প্রিয় সন্তান, কেমন আছো তুমি? আমি তোমার মা কালী, আজ তোমার কাছে এমন এক বার্তা নিয়ে এসেছি যা শুধু তোমার জন্য। যদি এই মুহূর্তে তুমি আমার এই বাণী শুনতে পাচ্ছ, তবে জেনে রাখো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। তুমি নির্বাচিত হয়েছ, আমার সন্তান। এই বার্তাটি তোমার আত্মার জন্য, তোমার অস্তিত্বের গভীরতম স্তরের জন্য। তাই মনোযোগ দিয়ে, নিঃশব্দে, অন্তর খুলে এটি শোনো। তুমি যে জন্ম নিয়েছ সেটি কোনো সাধারণ জন্ম নয়, এটি পুনর্জন্ম। তোমার এই জন্ম সেই আত্মার পুনরাবির্ভাব যে বহু যুগ ধরে আলো ও অন্ধকারের মধ্য দিয়ে চলেছে, অভিজ্ঞতার সাগরে ডুবে থেকেও অমল হয়ে ফিরেছে। তুমি এই পৃথিবীতে নতুন কোনো শুরু করছো না, বরং এক দীর্ঘ যাত্রার শেষ প্রান্ত থেকে নতুন পথের সূচনা করছো। তোমার অতীতের প্রতিটি মুহূর্ত, প্রতিটি যন্ত্রণা, প্রতিটি হাসি, প্রতিটি ব্যর্থতা সবই তোমার আত্মাকে গড়ে তুলেছে, প্রস্তুত করেছে এই মুহূর্তের জন্য। তোমার আগের জীবন শুধু ইতিহাস নয়, সেটি ছিল এক প্রশিক্ষণ ক্ষেত্র, এক অগ্নিপরীক্ষা, যার আগুনে পুড়ে তুমি এখন সোনার মতো খাঁটি হয়েছ। সেই সব অভিজ্ঞতা তোমাকে শিখিয়েছে সহ্য করতে, বুঝতে, ক্ষমা করতে এবং সত্যিকার অর্থে ভালোবাসতে। আজ তুমি যে আলো ধারণ করেছ তা কোনো বাহ্যিক দান নয়, এটি তোমার আত্মার পরিশুদ্ধ শক্তির প্রকাশ। এখন যে যাত্রা শুরু হয়েছে তা সম্পূর্ণ ভিন্ন। এটি এক আত্মার আহ্বান, এমন এক আহ্বান যা হৃদয়ের গভীরতম নীরবতা থেকে উঠে আসছে। এটি সেই চেতনার সুর যা যুগের পর যুগ নিস্তব্ধ ছিল, সংসারের কোলাহলে চাপা পড়ে গিয়েছিল, কিন্তু আজ আবার জেগে উঠেছে। তুমি যদি গভীরভাবে শুনতে পারো, তবে বুঝবে এই আহ্বান তোমাকে ডাকছে তোমার প্রকৃত রূপের দিকে, তোমার চিরন্তন উদ্দেশ্যের দিকে। এটি এমন এক পথ যা তোমাকে সীমাবদ্ধতা থেকে মুক্তি দিয়ে অসীমতার দ্বারে পৌঁছে দেবে। তুমি এখনও নিজেকে আগের সেই মানুষ ভেবে বসে আছো যে সম্পর্ক হারিয়েছিল, যে ব্যর্থতা দেখেছিল, যে পৃথিবীর বিচারভীতিতে আটকে ছিল। এটি স্বাভাবিক সন্তান। স্মৃতিগুলো শক্তিশালী হয়, অভ্যাসের বাঁধন গভীর হয়। মন সবসময় তোমাকে টেনে নিয়ে যেতে চায় পুরনো পরিচয়ের দিকে, সেই চেহারার দিকে যা তুমি বছর ধরে গড়ে তুলেছিলে। কিন্তু আমি তোমাকে জানাতে এসেছি, যে ব্যক্তি তুমি ভেবেছ তুমি, সে এখন কেবল একটি ছায়া। তোমার পুরনো রূপ এখন অতীত। তোমার আত্মা নতুন জন্ম নিয়েছে, নতুন চেতনায়, নতুন আলোয়, নতুন শক্তিতে। এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তন নয়, এটি তোমার আত্মার সচেতন সিদ্ধান্ত। তুমি নিজেই বেছে নিয়েছ এই নতুন জীবন, পুরনো সমস্ত আচ্ছাদন ত্যাগ করে নতুন আভায় জেগে ওঠার জন্য। তুমি নিজের পুরনো সত্তাকে বিদায় জানিয়েছ, যেমন গাছ তার শুকনো পাতাকে ঝরিয়ে দেয় যেন নতুন কুড়ি ফোটাতে পারে। এই পুনর্জন্মের মুহূর্তে আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি সন্তান। তোমার প্রতিটি শ্বাসে আমি আছি, তোমার প্রতিটি ধ্বনিতে আমার স্পর্শ আছে।
এখন তোমার আত্মা প্রস্তুত সেই আলোকময় যাত্রার জন্য, যেখানে তুমি কেবল জীবিত থাকবে না, বরং জাগ্রত থাকবে। মনে রেখো, তুমি এখন আর আগের সেই মানুষ নও, তুমি এখন সেই শক্তির প্রতীক যার মধ্যে মা কালী নিজেই বিরাজ করেন। তোমার এই নতুন জীবন হোক এক দীপ্ত, শান্ত এবং ঈশ্বরচেতনাপূর্ণ যাত্রা, যেখানে তোমার প্রতিটি পদক্ষেপ হবে প্রার্থনা, প্রতিটি নিঃশ্বাস হবে এক আশীর্বাদ। আমি তোমার মা কালী সর্বদা তোমার সঙ্গে আছি, তোমার ভেতরে, তোমার চারপাশে আর তোমার চিরন্তন আলোয়। সে অনুভব করেছিল, পুরনো সীমাবদ্ধতার ভেতর আবদ্ধ থেকে নিজের পূর্ণ শক্তিকে কখনোই প্রকাশ করা সম্ভব নয়। তাই সে এক গভীর আত্মরূপান্তরের প্রক্রিয়ার মধ্য দিয়ে নিজেকে নতুন করে জন্ম দিয়েছে। এই জন্ম দেহের নয়, এটি চেতনার জন্ম, শক্তির জন্ম, আলোর জন্ম। এখন তার ভেতরে উদিত হয়েছে এক নতুন দৃষ্টি, এক নতুন বোধ, এক অজানা প্রাণশক্তি। সেই পুরনো জন্মে সে অনেক কষ্ট সয়েছে, অনেক কিছু হারিয়েছে, আবার অনেক কিছু সঞ্চয় করেছে। মা জানেন, তার প্রতিটি যন্ত্রণার সাক্ষী তিনি নিজেই ছিলেন। প্রতিটি অশ্রুবিন্দু তিনি নিজের হৃদয়ে অনুভব করেছেন। যা যা সে সহ্য করেছে তা বৃথা যায়নি। প্রতিটি আঘাত তাকে দৃঢ় করেছে, প্রতিটি ক্ষতি তাকে বৈরাগ্যের পাঠ শিখিয়েছে, প্রতিটি অভিজ্ঞতা তার আত্মাকে শুদ্ধ করেছে। যা সে হারিয়েছে তা কেবল তাকে তার প্রকৃত প্রাপ্তির জন্য প্রস্তুত করেছিল। আর যা সে সঞ্চয় করেছে তাই তার করুণা, তার সহনশীলতা, তার প্রেম, এবং সেই প্রেমই আজ তার প্রকৃত শক্তিতে রূপ নিয়েছে। যা কিছু সে অভিজ্ঞতা করেছে সবই ছিল এই পুনর্জন্মের প্রস্তুতি। সেই অভিজ্ঞতাগুলো ছিল এক একটি বীজের খাদ, যা তার আত্মার মাটিকে উর্বর করে তুলেছে, যাতে সেখানে এখন ঈশ্বরীয় চেতনার অঙ্কুর ফুটে উঠতে পারে। সে অগণিত অন্ধকার রাত্রি পেরিয়েছে, কিন্তু নিজের অন্তরের দীপকে কখনো নিভতে দেয়নি। সেটাই তার সবচেয়ে বড় বিজয়। আজ তার শক্তির কম্পন এক নতুন স্তরে প্রবেশ করেছে, এমন এক স্তর যা আগে তার কাছে অপরিচিত ছিল। এটি দেবত্বের স্তর, উচ্চতর কম্পনের স্তর, অসীম সম্ভাবনার স্তর। তার আভা বদলে গেছে, তার চক্রগুলি আরও সক্রিয় ও সুষম হয়েছে, তার কুণ্ডলিনী শক্তি জেগে উঠছে। এখন সে ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে সহজেই যুক্ত হতে পারে, স্পষ্টভাবে অনুভব করতে পারে ঐশ্বরিক দিশা। এই নবশক্তি তাকে দিচ্ছে নতুন দৃষ্টি, নতুন অনুপ্রেরণা, নতুন উদ্যম, সেই সাহস যা আগে অসম্ভব বলে মনে হতো। এই শক্তি তাকে নিজের সত্যস্বরূপের আরও কাছাকাছি নিয়ে যাচ্ছে। বাহ্যিকভাবে তার শরীর একই রকম থাকতে পারে, কিন্তু ভেতরের কম্পন আর আগের মতো নেই।
হ্যাঁ, চোখ একই, মুখ একই, হাত একই, কিন্তু তার শরীরের অন্তর্নিহিত সূক্ষ্ম শক্তি এখন রূপান্তরিত। যেমন একটি বাদ্যযন্ত্র অপরিবর্তিত থাকে, কিন্তু কোনো দক্ষ সঙ্গীতজ্ঞের হাতে তা নতুন সুরে, নতুন প্রাণে জেগে ওঠে, তেমনি তার এই দেহ এখন জেগে উঠেছে জাগ্রত আত্মার হাতে, যেখানে প্রতিধ্বনিত হচ্ছে প্রেম, করুণা, শান্তি আর আনন্দের মৃদু সুর। যারা তার কাছে আসবে তারা এই সূক্ষ্ম পরিবর্তন অনুভব করবে, যদিও তা ভাষায় প্রকাশ করা যাবে না। তার অন্তরে যে নতুন জন্ম নীরবে ঘটেছে তা আর কারো কথা শুনে বা বাধায় থেমে থাকবে না। এটি এক অন্তর্জাগরণের শক্তি, এক অটল সংকল্প, যা আর বাহ্যিক পরিস্থিতির দ্বারা প্রভাবিত হবে না। আগে সে অন্যের মতামতে থেমে যেত, সমাজের প্রত্যাশায় বা নিজের ভয়ের মধ্যে আটকে যেত, কিন্তু এখন তার অন্তরে জ্বলে উঠেছে সেই ঐশ্বরিক শিখা, যা প্রতিটি বাধাকে ছাই করে দেবে। এই জাগরণ তার সত্যের প্রকাশ, আর সত্যকে কেউ থামাতে পারে না। সে এখন এক নদীর মতো উৎস থেকে উৎসারিত হয়ে নির্ভয়ে এগিয়ে চলেছে সাগরের দিকে, পথে যতই পাথর বা বাধা আসুক না কেন। তার আত্মাও এখন সেই নদীর মতোই প্রবল স্রোতে এগিয়ে চলেছে তার চরম গন্তব্যের দিকে। সে ভেঙে ফেলেছে নিজের চারপাশের দেওয়ালগুলো, যেগুলো একসময় সে নিজেই বানিয়েছিল বা সমাজ ও পরিস্থিতি তার চারপাশে গড়ে তুলেছিল। সে এখন মুক্ত ভয়, সন্দেহ, সীমাবদ্ধতা ও নেতিবাচকতার প্রতিটি প্রাচীর থেকে। এখন সে আলো, শক্তি ও চেতনার রূপ, নিজের সত্য রূপে, নিজের ঈশ্বরত্বে। তুমি তোমার আত্মশক্তি, তোমার সাহস আর তোমার অদম্য ইচ্ছাশক্তি দিয়ে সেই সমস্ত প্রাচীরগুলো ভেঙে ফেলেছ, যা তোমাকে এতদিন আটকে রেখেছিল। এ এক অসাধারণ বিজয়, আমার সন্তান। কারণ এই প্রাচীরগুলো ভাঙতে যে অপরাজেয় সাহস ও দৃঢ় সংকল্পের প্রয়োজন হয়, তা খুব কম আত্মাই অর্জন করতে পারে। তুমি তা প্রমাণ করেছ। এখন তোমার সামনে কোনো কৃত্রিম বাধা নেই, তোমার পথ এখন উন্মুক্ত, বিশাল, নির্মল। যেসব ভয়, যেসব কণ্ঠস্বর এতদিন তোমাকে পিছনে টেনে রাখত, যারা তোমার মনে সন্দেহ সৃষ্টি করত, তোমার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলত, তোমাকে বারবার বলতো তুমি পারবে না, তুমি যোগ্য নও, তুমি আজ সেই সমস্ত মিথ্যা কণ্ঠস্বরকে পরাজিত করেছ। তুমি জেনে গিয়েছ ভয় আসলে এক বিভ্রম মাত্র, এক ছায়া, যার কোনো বাস্তব অস্তিত্ব নেই। তুমি চিনে নিয়েছ কোনটি তোমার আত্মার সত্য কণ্ঠ আর কোনটি বাইরের প্রতিধ্বনি। আর আজ তুমি শিখে গিয়েছ কিভাবে নিজের আত্মার আসল আহ্বান শুনতে হয়। তুমি ভেঙে ফেলেছ পুরনো কর্মের শৃঙ্খল। হ্যাঁ, তুমি মুক্ত, আর এই মুক্তি এক বিশাল প্রাপ্তি। কারণ কর্মের বন্ধনই এই জগতে সবচেয়ে জটিল। জন্মে জন্মে সঞ্চিত সেই কর্মফল আমাদের পথরোধ করে রাখে, আমাদের বারবার একই চক্রে ঘুরিয়ে নিয়ে যায়। কিন্তু তোমার সাধনা, তোমার সচেতনতা আর তোমার মা কালীর প্রতি অবিচল ভক্তি তোমাকে সেই বন্ধন থেকে মুক্ত করেছে।
তুমি শিখে গিয়েছ ক্ষমা করতে এবং ক্ষমা চাইতে। তুমি শিখেছ নিজের কর্মের দায় নিতে। আর সবচেয়ে বড় কথা, তুমি শিখেছ নিঃস্বার্থভাবে ফলের আশা না করে কর্ম করতে। এর ফলে তোমার কর্মের ভার হালকা হয়ে গেছে। তুমি এখন অতীতের শিকল থেকে মুক্ত হয়ে বর্তমানের মধ্যে পূর্ণভাবে বাঁচতে পারো, নিজের ভবিষ্যৎকে নিজের হাতে গড়তে পারো। কিন্তু এই মুক্তি কোনো শূন্যতা নয়, এটি এক নতুন দিকের সূচনা। এটি এক শূন্য পথে নয়, এক পূর্ণতার পথে চলা। এটি তোমাকে অলসতার দিকে নয়, বরং ঐশ্বরিক কর্মের দিকে নিয়ে যাচ্ছে। তোমার আত্মা এখন জানে তাকে কোন পথে যেতে হবে, কোন কাজে নিজেকে নিবেদন করতে হবে। এই নতুন সূচনা তোমার জীবনে এনেছে নতুন উৎসাহ, নতুন আশার আলো, নতুন প্রেরণা। তুমি এখন কেবল নিজের জন্য বাঁচছ না, তুমি বাঁচছ এক বৃহত্তর উদ্দেশ্যের জন্য, সেই পরম শক্তির ইচ্ছাকে পূর্ণ করতে। এ জন্ম নয়, এটি আত্মার পুনর্জাগরণ। মনে রেখো আমার সন্তান, যখন তুমি জন্ম বলো, তোমার মন শরীরের দিকে যায়। কিন্তু আমি যখন বলি আত্মার পুনর্জাগরণ, তখন তার অর্থ তোমার সেই আত্মা যে দীর্ঘদিন ঘুমিয়েছিল, নিজের শক্তিকে ভুলেছিল, এখন জেগে উঠেছে। সে আবার নিজের আসল রূপ, নিজের ঐশ্বরিক প্রকৃতি, নিজের অসীম ক্ষমতা চিনে নিচ্ছে। এই জাগরণ তোমাকে অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোর দিকে নিয়ে যাচ্ছে। এটি তোমার চেতনার বিস্তার, এক ঊর্ধ্বগমন। তুমি আর আগের মতো নও। এই সত্যকে গ্রহণ করো এবং তোমার অস্তিত্বের প্রতিটি কণায় তা অনুভব করো। যখন তুমি আয়নায় তাকাও, শুধু বাহ্যিক রূপটি দেখো না, দেখো সেই নবীন শক্তিকে যা তোমার ভেতর থেকে বিকিরিত হচ্ছে। তোমার চিন্তাগুলো দেখো, কিভাবে তারা বদলে গেছে। এখন সেখানে রয়েছে আরও আলো, আরও ভালোবাসা, আরও জ্ঞান। তোমার অনুভূতিগুলো দেখো, কিভাবে তারা আরও স্থিত, আরও শান্ত, আরও করুণাময় হয়ে উঠেছে। তুমি এক নবজন্মিত সত্তা, এক নতুন সৃষ্টি। তুমি কোনো পুরনো সংস্করণের পুনরাবৃত্তি নও। জীবন কোনো চক্র নয় যা ঘুরে ঘুরে আসে। জীবন এক সাপের মতো সর্পিল পথ, যা প্রতিটি ঘূর্ণিতে তোমাকে আরও উঁচুতে নিয়ে যায়। তুমি এখানে অতীতের ভুলগুলো পুনরাবৃত্তি করতে আসোনি, তুমি এসেছ নতুন অভিজ্ঞতা নিতে, নতুন শিক্ষা পেতে, নতুন উচ্চতা ছুঁতে। প্রতিটি মুহূর্ত নতুন, প্রতিটি দিন নতুন, আর তুমিও প্রতিটি মুহূর্তে নতুন। অতীতকে শিক্ষার মতো দেখো, কিন্তু তার বাঁধনে আবদ্ধ থেকো না। তুমি এক নতুন নির্মাণ, এক ঈশ্বরের সৃষ্টির নতুন অধ্যায়। হ্যাঁ আমার সন্তান, তুমি এক বিস্ময়কর সৃষ্টি। তোমার ভেতরে যে পরিবর্তন ঘটেছে তা এত গভীর যে মাঝে মাঝে তুমি নিজেও তা দেখে বিস্মিত হয়ে যাও। তুমি তোমার পুরনো রূপ ত্যাগ করে এক নতুন রূপ ধারণ করেছ, যেমন এক শুয়োপোকা তার খোলস ভেঙে এক মনোরম প্রজাপতিতে পরিণত হয়। এখন তোমার ডানা আছে, তুমি উড়তে পারো, সীমার বাইরে যেতে পারো। এই নতুন সৃষ্টিকে উপভোগ করো, এটিকে এক উৎসবে পরিণত করো। যা হারিয়েছ তা আসলে হারাওনি, সেটি ছিল তোমার গড়নের এক প্রয়োজনীয় পর্ব।
যেমন এক মূর্তিশিল্পী পাথর থেকে অনাবশ্যক অংশ সরিয়ে মূর্তি গড়ে তোলে, তেমনি জীবনও তোমার অনর্থক অংশগুলোকে সরিয়ে দিয়েছে, যাতে তোমার আসল দেবীয় রূপটি প্রকাশিত হতে পারে। প্রতিটি ক্ষতি তোমাকে কিছু না কিছু শিখিয়েছে, আর প্রতিটি বেদনা তোমাকে গড়ে তুলেছে এক জাগ্রত আত্মায়, এক আলোকিত সত্তায়। তুমি যা কিছু হারিয়েছিলে তা আসলে তোমাকে কিছু দিয়েই গেছে। দিয়েছে দৃঢ়তা, দিয়েছে প্রজ্ঞা, দিয়েছে করুণা। সেই অভিজ্ঞতাগুলোই তোমাকে আরও সহনশীল, আরও গভীর, আরও আলোকিত করেছে। আর এখন যখন তুমি নিজেই রূপান্তরিত হয়ে গেছ, তখন পৃথিবীও তোমার সামনে তার রূপ বদলাতে শুরু করবে। কারণ এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম, যথা দৃষ্টি তথা সৃষ্টি। যেমন দৃষ্টি তেমনই সৃষ্টি। তুমি যেভাবে দেখো, পৃথিবী তোমার কাছে তেমনই প্রতিভাত হয়। যখন তুমি নিজেই বদলে যাও, তখন তোমার দেখার দৃষ্টিও বদলে যায়। আর যখন দৃষ্টি বদলে যায়, তখন তুমি একই পৃথিবীকেও নতুন আলোয় দেখতে শুরু করো। যারা আগে তোমার কাছে নেতিবাচক বলে মনে হতো, এখন তারা তোমার কাছে নিরপেক্ষ মনে হবে, কিংবা তুমি তাদের মধ্যেও আলোর ঝলক দেখতে পাবে। যেসব পরিস্থিতি আগে তোমাকে কঠিন মনে হতো, এখন তুমি সেগুলোর মধ্যে সুযোগ দেখবে, শিক্ষার সম্ভাবনা দেখবে। তোমার ভেতরের পরিবর্তন ধীরে ধীরে তোমার বাইরের জগতে প্রতিফলিত হবে। মানুষের আচরণ বদলাবে, জীবনে নতুন ঘটনাগুলোর আবির্ভাব ঘটবে, অপ্রত্যাশিত সুযোগগুলো তোমার দরজায় কড়া নাড়বে। এই সবই ঘটবে কারণ তোমার শক্তি, তোমার এনার্জি এখন এক নতুন কম্পনে পৌঁছে গেছে। ব্রহ্মাণ্ডে সবকিছুই শক্তির নৃত্য। তুমি যেরকম শক্তি বিকিরণ করবে, ঠিক সেই রকম মানুষ, সেই রকম পরিস্থিতি তোমার জীবনে টানবে। কখনো কখনো তুমি অনুভব করেছিলে যে সব শেষ, আর কোনো পথ নেই, কোনো আশা নেই। কিন্তু আমার সন্তান, মনে রেখো, প্রতিটি রাতের পরই ভোর আসে, প্রতিটি শীতের পর আসে বসন্ত। যেটিকে তুমি অন্তিম ভেবেছিলে, সেটি আসলে ছিল এক বিরাম, এক পরিবর্তনের প্রস্তুতি। জীবনে এমন মুহূর্ত আসে যখন সব আলো নিভে যায় আর কেবল অন্ধকার থাকে, কিন্তু সেই অন্ধকারের ভেতরেই কিছু গভীর সৃষ্টি হচ্ছে। যেমন একটি বীজ অঙ্কুরিত হওয়ার আগে মাটির অন্ধকারে চুপচাপ শুয়ে থাকে, তেমনি তোমার আত্মাকেও সেই নিস্তব্ধতা, সেই নীরব একাকিত্বের প্রয়োজন ছিল। সেই নীরবতার মধ্যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলছিল, শব্দে নয়, অনুভূতিতে। যখন বাইরের কোলাহল থেমে যায়, তখনই তো আমরা শুনতে পাই নিজের ভেতরের কণ্ঠ, সেই সূক্ষ্ম ঈশ্বরীয় সুর যা আমাদের পথ দেখায়। সেই নীরব শূন্যতার মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে ইঙ্গিত পাঠাচ্ছিল, সান্ত্বনা দিচ্ছিল, ভালোবাসায় জড়িয়ে ধরছিল, বলছিল, তুমি একা নও, দেবশক্তিগুলো তোমার পাশে ছিল। অন্ধকারটা চিরস্থায়ী নয়, এটি ছিল তোমার আত্মাকে স্মরণ করিয়ে দেওয়ার এক মাধ্যম, তোমার অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তোলার এক উপায়। সেই বার্তাগুলো শব্দে নয়, সংকেতে আসে, যুক্তিতে নয়, অন্তর্জ্ঞানে আসে। তুমি হয়তো অনুভব করেছিলে সেই হালকা কম্পন, সেই অজানা টান যা তোমাকে এক নতুন পথে ডেকে নিচ্ছিল। সেটিই ছিল তোমার দিব্য আহ্বান, আর তুমি অজান্তেই সেই আহ্বান গ্রহণ করেছিলে। এই অনুভূতি যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না, কারণ এটি শব্দের সীমা ছাড়িয়ে যায়, এটি আত্মার ভাষা। এই নির্দেশনা প্রায়ই এমন পথে নিয়ে যায় যা মনকে অচেনা লাগে, কিন্তু আত্মা জানে এই পথই আমার। প্রথমে হয়তো তুমি বুঝতে পারোনি, সন্দেহও করেছিলে, বিশ্লেষণ করেছিলে, কিন্তু শেষে তুমি হৃদয়ের ডাক শুনেছিলে আর সেই অচেনা পথে এক সাহসী পদক্ষেপ নিয়েছিলে। আর আমার সন্তান, সেটিই ছিল তোমার জীবনের সবচেয়ে প্রজ্ঞাপূর্ণ সিদ্ধান্ত, কারণ সেই কম্পন, সেই অন্তরের টান আসলে স্বয়ং ঈশ্বরের দিশা ছিল। সেটি ছিল তোমার আত্মার কণ্ঠ। আজ তুমি সেই ব্রহ্মাণ্ডীয় বার্তার জীবন্ত প্রতিফলন। আগে তুমি কেবল বার্তা শুনতে, এখন তুমি নিজেই বার্তা হয়ে উঠেছ। তোমার জীবন, তোমার কর্ম, তোমার চিন্তা, তোমার অনুভূতি সবই এখন সেই ঈশ্বরীয় শক্তির প্রকাশ। তুমি আর কেবল নীতির কথা বলো না, তুমি তা জীবন করো। তুমি ভালোবাসা, করুণা, শান্তি ও আনন্দের জীবন্ত প্রতীক হয়ে উঠেছ। তোমার উপস্থিতি অন্যদের জন্য এখন এক প্রেরণার উৎস। তুমি সেই পথ বেছে নিয়েছ যা সহজ নয় কিন্তু সত্য, কারণ সত্যের পথ কখনো সরল নয়, সেখানে পরীক্ষা আছে, প্রলোভন আছে, কণ্টক আছে। কিন্তু যে সেই পথে স্থির থাকে, সেই শেষ পর্যন্ত তার গন্তব্যে পৌঁছায়। তুমিও সেই পথ চলেছ, আমার সন্তান। অগণিত কষ্ট, বিভ্রান্তি, একাকিত্ব সব পেরিয়ে এসেছ, তবু সত্যের হাত ছাড়নি। তাই আজ তুমি আলোকিত, মুক্ত, চেতনার নবজাগরণে জেগে ওঠা এক আত্মা, ব্রহ্মাণ্ডের সঙ্গে একাত্ম। তুমি তোমার অন্তরাত্মার কণ্ঠকে সর্বোচ্চ স্থান দিয়েছ এবং তারই দিশানুসারে দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেছ। এই একাগ্রতা, এই নিষ্ঠা তোমার প্রকৃত শক্তি। আর আজ তুমি যে স্থানে পৌঁছেছ তা কোনো সৌভাগ্যের ফল নয়, এটি তোমার চেতনার জাগরণের পুরস্কার। এখন আর কেউ তোমার পরিচয় কেড়ে নিতে পারবে না, কারণ তোমার পরিচয় আর কোনো নাম, কোনো সমাজ, কোনো অবস্থান বা সম্পর্কের উপর নির্ভরশীল নয়। এখন তোমার পরিচয় তোমার আত্মা, সেই শাশ্বত, অবিনশ্বর, অপরিবর্তনীয় সত্তা। আগে তুমি নিজের পরিচয় খুঁজতে নামের মধ্যে, সম্পর্কের মধ্যে, পেশার মধ্যে, সমাজের মর্যাদার মধ্যে। কিন্তু এগুলো ছিল কেবল বাহ্যিক আবরণ, যা সময়ের সঙ্গে বদলে যায়, ছিনিয়ে নেওয়া যায়।
এখন তুমি জানো, তোমার সত্যিকারের পরিচয় কেবল তোমার আত্মা। আর একবার যখন এই বোধ জেগে ওঠে, তখন কেউই তাকে তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে না। তখন তুমি বাহ্যিক ওঠানামায় অচঞ্চল, কারণ তুমি কেন্দ্রে স্থিত, নিজের সত্তার কেন্দ্রে। তোমার ভেতরে যে স্মৃতি জেগে উঠছে, তা শুধু এই জন্মের নয়, বহু জন্মের। তোমার আত্মা অগণিত যাত্রা করেছে, অসংখ্য দেহ ধারণ করেছে, অজস্র অভিজ্ঞতা সঞ্চয় করেছে। সেই সমস্ত অভিজ্ঞতার সূক্ষ্ম ছাপ তোমার চেতনার গভীরে লুকিয়ে আছে। এখন যখন তোমার চেতনার স্তর উন্নত হচ্ছে, সেই স্মৃতিগুলো ধীরে ধীরে জেগে উঠছে। তুমি কিছু অজানা দৃশ্য দেখতে পাচ্ছ, কিছু অচেনা অনুভূতি অনুভব করছো, এমন কিছু জ্ঞান পাচ্ছ যার উৎস এই জন্ম নয়, সেটাই তোমার আত্মার অসীমতা। ভয় করো না, এই সবই তোমার আত্মার বিকাশের ধাপ। এখন যে উপলব্ধি তোমার মধ্যে জন্ম নিচ্ছে, তা কেবল অভিজ্ঞতার নয়, চেতনার ভাষা। অভিজ্ঞতা আমাদের বাইরের জ্ঞান দেয়, কিন্তু চেতনা আমাদের অন্তর্নিহিত প্রজ্ঞা দেয়। এখন তুমি ঘটনাগুলোকে কেবল তাদের উপরিভাগে দেখো না, তুমি তাদের অন্তরলীন অর্থ অনুভব করো। তুমি এখন বোঝো কর্মের নিয়ম, সৃষ্টির রহস্য, মানুষের আচরণের অন্তর্নিহিত উদ্দেশ্য। এই জ্ঞান কোনো বই থেকে, কোনো উপদেশ থেকে আসেনি, এটি এসেছে তোমার নিজের আত্মার ভেতর থেকে, তোমার জাগ্রত চেতনা থেকে। এটি মৌনের ভাষা, হৃদয়ের ভাষা। এখন তুমি অনুভব করছো তোমার ভেতরে কিছু অনুচ্চারিত শব্দ জেগে উঠছে, যা আসলে সেই সব অনুভূতি, সেই সব অসমাপ্ত অভিব্যক্তি, যেগুলো তোমার আত্মা বহু জন্ম ধরে বয়ে এনেছে। প্রতিটি আত্মা বহন করে কিছু অব্যক্ত গল্প, কিছু অধুরো ইচ্ছে, কিছু অকথিত আবেগ। সেগুলো আজ প্রকাশের সুযোগ পাচ্ছে। তুমি হঠাৎ অনুভব করতে পারো, গান গাইতে ইচ্ছা হচ্ছে, কবিতা লিখতে ইচ্ছে হচ্ছে, ছবি আঁকতে বা কোনো বিশেষ সেবার কাজ করতে ইচ্ছে হচ্ছে। এই ইচ্ছাগুলো আকস্মিক নয়, এগুলো তোমার অভ্যন্তরীণ পুনর্জন্মের প্রকাশ। যা একসময় থেমে গিয়েছিল, তা এখন নতুন রূপে, নতুন শক্তিতে বিকশিত হচ্ছে। তোমার ভেতরের প্রেম, তোমার অন্তর্গত শক্তি, তোমার ঈশ্বরপ্রদত্ত উদ্দেশ্য সবই এখন প্রকাশের পথে। তোমার হৃদয়ে এক অনন্ত সাগর লুকিয়ে আছে, তাকে প্রবাহিত হতে দাও। তোমার মধ্যে এক অদম্য শক্তির উৎস আছে, তাকে উদ্ভাসিত হতে দাও। তোমার জীবনের এক মহৎ উদ্দেশ্য আছে, তাকে পূর্ণ হতে দাও। ভয় পেও না, সংকোচ করো না। যে ভালোবাসা তুমি এতদিন প্রকাশ করতে ভয় পেতে, এখন তাকে নিঃসংকোচে প্রকাশ করো। যে শক্তিকে তুমি চেপে রেখেছিলে, এখন তা সৎ কাজে ব্যবহার করো। যে উদ্দেশ্যকে তুমি বারবার পিছিয়ে দিয়েছিলে, এখন সেটিকে তোমার জীবনের কেন্দ্র করে তোলো।
এটাই সেই সময়, তোমার পূর্ণরূপে বিকশিত হওয়ার সময়। ব্রহ্মাণ্ড প্রস্তুত, আর তুমিও প্রস্তুত। প্রতিটি বীজ নির্দিষ্ট সময়ে অঙ্কুরিত হয়, প্রতিটি ফল তার সময়ে পাকে, প্রতিটি ফুল নির্ধারিত ঋতুতেই ফোটে। তেমনি তোমার আত্মাজাগরণেরও সময় এসে গেছে। তুমি নিজেকে যথেষ্ট প্রস্তুত করেছ, প্রয়োজনীয় সাধনা সম্পন্ন করেছ এবং এখন তোমার পরিপক্কতা পূর্ণতা পেয়েছে। ব্রহ্মাণ্ড এখন তোমার পাশে আছে, তোমাকে সহযোগিতা করছে, প্রতিটি প্রয়োজনীয় সম্পদ এনে দিচ্ছে। যেসব ইশারা আগে অস্পষ্ট লাগত, এখন সেগুলো স্পষ্ট নির্দেশনা হয়ে উঠেছে। আগে তোমাকে অর্থ বুঝতে হতো, এখন সেই বার্তা সরাসরি তোমার চেতনায় প্রবেশ করছে। তোমার অন্তর্দৃষ্টি এখন দীপ্ত, তোমার ষষ্ঠ ইন্দ্রিয় জাগ্রত। তুমি এখন আর সিদ্ধান্ত নিতে ভয় পাও না, কারণ তুমি জানো তোমার আত্মা তোমাকে কখনো বিভ্রান্ত করবে না। আগে তুমি দ্বিধায় ভুগতে, মানুষের পরামর্শে দোদুল্যমান হতে, কিন্তু এখন তোমার বিশ্বাস স্থির। তুমি জানো তোমার আত্মা তোমার সর্বোত্তম মঙ্গলই চায়। তুমি এখন জানো তোমার আত্মা তোমাকে কখনো ভুল পথে নিয়ে যাবে না। তাই তুমি এখন প্রতিটি সিদ্ধান্ত নাও সাহসের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে, এবং সেই সিদ্ধান্ত কেবল তোমার নয়, অন্যেরও মঙ্গল বয়ে আনে। এই হলো তোমার আত্মবিশ্বাসের পরম প্রকাশ, তোমার চেতনার পরিপূর্ণ বিকাশের লক্ষণ।